অবশেষে পলাতক বিচারাধীন বন্দির মৃত্যুর কথা ঘোষণা করল পুলিশ। বাঁদিকের বুকে, পায়ের হাঁটুতে এবং কাঁধে গুলি লেগেই মৃত্যু হয়েছে সাজ্জাকের। শনিবার দুপুরে এমনটাই ঘোষণা করলেন উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব। প্রসঙ্গত, ছ বছর যাবৎ raiganj জেলার সংশোধনাগারে বন্দী ছিল সাজ্জাদ আলম নামের এক পঁচিশ বছর বয়সী যুবক। গত বুধবার তাকে একটি মামলায় ইসলামপুর মহকুমা আদালতে নিয়ে আসা হয়। ফেরার সময় গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায় টয়লেটে যাওয়ার নাম করে বিকেল পাঁচটা নাগাদ দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে গিয়েছিল। এরপর ডাউক নদীর বুক বেয়ে বহু জল গড়িয়ে গিয়েছে। অবশেষে আজ সকাল সাতটা বেজে দশ মিনিটে বাংলাদেশ সীমান্তের কাছে গোয়ালপোখর থানার শাহাপুরের ইকরচলা সেতু সংলগ্ন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। সেখানেই গুলিবিদ্ধ হন সাজ্জাক। তাকে পুলিশ ভ্যানে চাপিয়ে আজ সকাল আটটা নাগাদ নিয়ে আসা হয় স্থানীয় লোধন গ্রামীণ হাসপাতালে। সেখানে হাজারো চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি, এমনটাই জানিয়েছেন চিকিৎসক আহমেদ। এদিন ডক্টর আহমেদ কি কি বলেছেন শুনুন।
সাজ্জাক হোসেন, জানা গেল কিছু?
এটা যেটা আমরা পেয়েছি অ্যাবাউট আটটার দিকে এখানে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি যেটা এক্সামিন করেছি, তিনটার মতো গানশট ইঞ্জুরি আছে।
কয়টা গুলি?
তিনটা তিনটে গানশট ইঞ্জুরি আছে, একটা লেফট চেস্টে আছে, একটা শোল্ডারে আছে, একটা পায়ে হাঁটুতে।
তিনটা গুলি। আচ্ছা, তিন- তিনটা গুলি।
হ্যাঁ, খুবই খারাপ কন্ডিশনে নিয়ে আসা হয়েছিল, গ্যাসপিং কন্ডিশনে। আমরা চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচানো হয়নি। আটটা দশে আমরা ডেড ডিক্লেয়ার ডেড ডিক্লেয়ার করে দিয়েছি।
দেখ গুলি দেখ। আপনার পরিচয়?
আমি ডক্টর আমির, মেডিকেল অফিসার, লোধন।
এই হ- এবং এই হসপিটাল? ঠিক।
এদিন দুপুরে সিনিয়র আইপিএস অফিসার নীলকণ্ঠম সুধীর কুমারের ভূয়সী প্রশংসা করে উত্তরবঙ্গ রেঞ্জের আইজি রাজেশ কুমার যাদব আর কি কি বলেছেন শোনাবো।
सर क्या बोलेंगे ये घटना लेकर? मोबाइल पीछे घूम तो नीचे
এটা সামনে আসতেছে না পুরো, তাই।
सर क्या बोलेंगे घटना आज का घटना?
Today at around seven ten hours, one Sajjak Alam, who is accused in the case of firing upon the police escort party under Panjipara outpost, was injured in exchange of firing with our police party. He was immediately rushed to the hospital where he succumbed to his injuries uh, during the treatment. The incident happened at Kichaktala uh, bridge near Shahapur area, near Bangladesh border under Gwalpukur P S. The police had to resort to firing in self-defense, as when he was asked to surrender, he opened fire on the police party. The team uh, was led by one of very senior officer, uh, uh, Shri Sudhir Nilkant I P S, D I G Raiganj Range. We are taking all necessary action uh, and all other legal, legal formalities in the matter. Thank you. You will be briefed in detail by the police directorate shortly on this issue.
Any document recovered?
Thank you.
Sir, ওর সঙ্গে যে আরেকজন জড়িত ছিল সে ধরা পড়েছে?
Sir, any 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 documents recovered, sir?
ওর সঙ্গে যে দ- আরেকজন ছিল?
Recovered, sir?
You will be briefed shortly in detail by the police. Okay, thank you.
Okay, thank
Sir, আরেকজন যে ছিল ওর সঙ্গে?
বললো তো।
I G P North Bengal Rajesh Kumar Yadav বক্তব্য রাখার সময় হাজির ছিলেন ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপার জবি টমাসকে এবং raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার। বাকি আরেক বাংলাদেশি নাগরিক আব্দুল ওরফে আবাল হোসেন কোথায় রয়েছেন তার খোঁজে পুলিশ তল্লাশি চালাবে কিনা তা অবশ্য স্পষ্ট করেননি আইজিপি নর্থ বেঙ্গল রাজেশ কুমার যাদব। শেষমেশ কি হয় সেটা এখন দেখার। uttar dinajpur ইসলামপুর থেকে মানিক বিশ্বাস এবং raiganj এর মিডিয়া হাউস থেকে উত্তম পালের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.